আসসালামু আলাইকুম আজ আমার খুব পছন্দের একটা উদাহরণ আলোচনা করব আপনাদের হাত উঁচু করাটা খুব জরুরি না তবে আপনারা যদি করেন তাহলে আমার খুব ভালো লাগবে কে কে আয়াতুল কুরসি জানেন আয়াতুল গত বিকেলে যে উদাহরণটি আলোচনা করতে চেয়েছিলাম সেটি ছিল আয়াতুল কুরসি চলুন আমরা একসাথে তেল করিম له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم آيات الكرسي تي نوتي بكو في آية الكرسي سنرى سنرى الله لا إله إلا هو الحي القيوم أك نمبر لا تأخذه سنة ولا نوم دو نمبر له ما في السماوات وما في الأرض تن نمبر شان نمبر من ذا الذي يشفع عنده إلا بإذنه شان نمبر يعلم ما بين أيديهم وما خلفهم باتش نمبر ثم ওয়ালা ইউ হাইতু নবিশা ইম মিনি আইল মিহি ইল ইল্লা বিমাশা ছ নম্বর এরপর ওয়াসিয়া আকুরসি ইউ হুসামা ওয়াট ইউ অল অব সাত নম্বর ওয়ালা ইয়া উদুহু হাইসুদুহুমা আট নম্বর ওয়াহু আলা আলী ইউ লাউজিং নম্বর নয়টি বাক্্য প্রথম বাক্য আল্লাহুলা ইলাহ ইলাহু আলা হাইউল কাইয়ুম একটা চমৎকার বাক্য যেটি শেষ হয়েছে আল্লাহর দুটি নাম দিয়ে কি সে দুটি আল আল কয়ুম চিরঞ্জীব এবং সব সবকিছুর উৎস পৃথিবীর সব কিছু সৃষ্টি করেছেন এবং নিয়ন্ত্রণ করছেন তিনি বিস্ময়কর হল শেষ বাক্য লক্ষ্য করুন প্রথম বাক্য এখানে এমন কিছু আছে যা কিনা শেষ বাক্যও আছে আর তা হল আল আলিউল আউজিম প্রথম বাক্যে আল্লাহর কয়টি নাম রয়েছে প্রথম বাক্যেও আল্লাহর দুটি নাম রয়েছে এবং শেষ বাক্যেও আল্লাহর দুইটি নাম রয়েছে আচ্ছা দ্বিতীয় বাক্যটি কি দ্বিতীয় বাক্যে যাওয়ার আগে সিকিউরিটি গার্ড নিয়ে একটু কথা বলি সিকিউরিটি গার্ডের চাকরিটা খুব কঠিন ব্রিটিশ সিকিউরিটি গার্ড দেখেছেন অদ্ভুত টুপি পড়া মাথায় রসে ধারের মতো খুব কঠিন এই দায়িত্ব যদি আপনাদেরকে দেয়া হয় পেশায় যদি আপনি একজন সিকিউরিটি গার্ড হন আপনার সামনে একটা সিসিটিভি আছে তাকিয়ে থাকতে হয় ঘণ্টার পর ঘন্টা একই দৃশ্য নড়াচড়া নেই দেখছেন তো দেখছেনই বারো ঘন্টা, আট ঘন্টা এটা কি খুব মজার কাজ আপনি যদি কিছু পাহারা দেন তাহলে কি ঘটবে আপনি ক্লান্ত হয়ে পড়বেন আপনার ঘুম আসবে যেমন সিনেমা হলের গার্ডদের কথা ধরুন আপনারা তো ধার্মিক আপনারা অবশ্য সিনেমা দেখেন না যদি অনেকে দেখে সিনেমা হলে যখন সিনেমা চলে ভিতরে হয়তো কোনো মারপিটের দৃশ্য চলছে বাইরে একজন সিকিউরিটি গার্ড আছেন ভিতরে লোকেরা উপভোগ করছে কিন্তু গার্ড ঝিমোচ্ছেন হঠাৎ করে তিনি লাভ দিয়ে ওঠেন এটা খুব সাধারণ দৃশ্য সিনেমা হলের গার্ডরা তাদের ঝিমুনি আসে আল্লাহ তালা বলছেন তার নিজের সম্পর্কে লা সিনাতু তন্দ্রা তন্দ্রা কখন আসে যখন আপনি ক্লান্ত আস্তে আস্তে আপনার চোখ বুঝে আসে আপনি ঘুমাচ্ছেন না কিন্তু আপনার ঘুম পাচ্ছে ওই যে ওনার মতো আমি মজা করলাম জাস্ট মজা এই তন্দ্রা বা ঝিমুনি কি বলে সিনা তন্দ্রা বা পরে কি আসে নাও প্রথমে আসে সিনা সিনা হলো ধরুন জুমার দিন আমরা মসজিদে যাই খতিব সাহেব শুরু করেন ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু আনুজাল্লিয়া এটা হলো সিনা ঠিক আছে এরপর যখন তিনি বলেন এটাই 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 এই মূল পার্থক্য সিনা এবং নাওমের মধ্যে হলে তন্দ্রা এবং ঘুমের মধ্যে এই হলো দ্বিতীয় বাক্য যেখানে বলা হচ্ছে তন্দ্রা আর ঘুম আল্লাহকে স্পর্শ করে না মানুষ ক্লান্ত হয় তাই তার তন্দ্রা আসে এবং একসময় সে ঘুমিয়েও পড়ে আবার অনেক সময় আমরা বলি না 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 আমি ঘুমাইনি এমনি একটু চোখ বন্ধ করে রেখেছি এখনই উঠে পড়বে কিন্তু দেখতে দেখতে ঘুম একদমই খবর নেই ওকে এই হলো ব্যাপার সিনা বা তন্ডা নিয়ে আমার খুব ভালোই অভিজ্ঞতা আছে কারণ পেশায় আমি একজন শিক্ষক সুতরাং আপনিও যদি শিক্ষকতা করেন তাহলে আপনার ঘুমবিদ্যা বা ঘুম বিজ্ঞানের উপরে মোটামুটি একটা পিএইচডি হয়ে যাবে কারণ সামনে থেকে আপনি সব ছাত্রের চেহারা দেখতে পান মেটাল ডিটেক্টর দিয়ে মানুষের শরীর চেক করতে দেখেছেন নিশ্চয়ই সেভাবে ছাত্রদের ব्रेनও আপনি চেক করতে পারবেন ক্লাসের ফাঁকে ফাঁকে মাঝে মাঝে মাথাটা একটু উপর নিচ করে নিন এই হলো দ্বিতীয় বাক্যের আলোচনা ঘুম না ক্লান্তি ও ঘুম নিয়ে তন্দ্রা এবং ঘুম সম্পর্কে শেষ দিক থেকে দ্বিতীয় বাক্য কি ওয়ালা ইয়াউদুহু হাইদুহুমা আকাশ এবং জমিন পাহারা দিয়ে আল্লাহ ক্লান্ত হন না যখন কেউ ক্লান্ত হয়ে যায় তখন তার তন্দ্রা আর ঘুম পায় দ্বিতীয় বাক্যের সাথে শেষ দ্বিতীয় বাক্যের এই হল চমৎকার মিল আল্লাহ বলছেন আসমান এবং জমিনে যা কিছু আছে সব তিনি নিয়ন্ত্রণ করেন এই বিষয়ে কথা বলার আগে দুটি বাক্য আল্লাহর দুটি নামের মধ্যে পার্থক্য বুঝতে হবে মালিক এবং মালিক আল্লাহর দুটি নাম মালিক ও মালিক দুটি শব্দের মধ্যে পার্থক্য ধরতে পারলে বুঝতে সহজ হবে বলা এই জন্যই মালিক শব্দের অর্থ অধিকারী মালিক অর্থ অধিকারী আর মালিক শব্দের অর্থ আগে একবার বলেছিলাম মালিক অর্থ রাজা রাজা আর অধিকারীর মধ্যে কোনো পার্থক্য আছে আছে আপনি আপনার কলমের মালিক কিন্তু আপনি বলেন না যে আমি এই কলমের মহান রাজা আপনি এমনটা করেন না কারণ আপনি জানেন এটা একটি হাস্যকর কথা বুঝতে পেরেছেন মালিক হয় ছোট জিনিসের আপনি হতে পারেন গাড়ির মালিক কম্পিউটারের মালিক মোবাইলের মালিক কিন্তু আপনি এর রাজা নন রাজত্ব শব্দ ব্যবহার হয় বড়ো কিছু বোঝাতে এখানে আরেকটা সমস্যা মালিকানা মালিকানা ব্যবহার হয় সম্পত্তির ক্ষেত্রে এর ব্যবহার সম্পত্তির ক্ষেত্রে কিন্তু রাজত্ব এমন নয় আপনারা জানেন রাজা একখণ্ড জমি বা একটা গাছের উপর রাজা নন তিনি একটি ভূখণ্ডের বসবাসকারী মানুষের রাজা রাজত্ব একটা দেশের মানুষকে নিয়ন্ত্রণ করার জন্য আর মালিকানা ব্যবহৃত হয় সম্পদের জন্য দুইটা ভিন্ন জিনিস এখন আল্লাহ বলছেন লাহু মা মাফিস আকাশ জমিনে যা কিছু আছে সব কিছুর মালিক তিনি এখানে কিসের কথা বলা হয়েছে মালিকানার কথা এই বাক্যটা মালিকানা সম্পর্কিত আর মালিকানা হয় ছোট জিনিসের তার মানে প্রত্যেকটা ক্ষুদ্র জিনিসের মালিক আল্লাহ ওকে শেষ দিকের তিন নম্বর বাক্যটি কি কারো মনে আছে তার রাজত্ব আসমান জমিনের সব জায়গায় যেখানে আল্লাহ বলছেন তার রাজত্ব সম্পর্কে তার কর্তৃত্ব সম্পর্কে একদিক থেকে আল্লাহ কিছুর মালিক আবার সব কিছুর রাজা সব কিছুই তাঁর নিয়ন্ত্রণে মানুষ হয়তো শুধু কিছুর মালিক কিন্তু রাজা নয় আবার হয়তো রাজা কিন্তু সকল কিছুর মালিক নয় যেমন এখনও অনেক দেশে রাজতন্ত্র বা রাজা এই ব্যাপারগুলো আছে ধরুন আপনি একটি দ্বীপের রাজা তার মানে কি আপনি দ্বীপের সবকিছুর মালিক না বরং আল্লাহ সব কিছুর মালিক এবং সব কিছুর রাজা এটাই হলো বিষয় কোনো ব্যক্তি যদি কোনোভাবে সব সম্পত্তির মালিক হয়েও যায় তবে সে কি রাজা এটা কি সম্ভব সে হয়তো সম্পত্তির মালিক কিন্তু রাজা আরেকজন আছেন আপনি হয়তো সব সম্পত্তির মালিক কিন্তু আপনার উপর রাজত্ব করছেন আরেকজন অথবা আপনার রাজত্ব আছে কিন্তু সব সম্পত্তির মালিক আপনি নন কিন্তু আল্লাহর দুটেই আছে আল্লাহ একই সাথে মালিক এবং মালিক আল্লাহ তার মালিকানার কথা বলছেন এভাবে লাহু মা ফিসামা ওয়াতি ও মা ফিল আর্থ তৃতীয় বাক্য আর তাঁর রাজত্বের কথা বলছেন ওয়াসি আকুরসি ইহুসামা ওয়াতি ওয়াল আর্থ আচ্ছা এবার চতুর্থ কি পিছন থেকে পড়ে আসি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম লাহুমাল ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ এরপর মাঙ্গাল্লাযি ইশফাউ ইনদাহু ইল্লা বি ইذنহি আল্লাহ বলছেন কে আছে তার কাছে তার অনুমতি ছাড়া সহায়ত করবে লক্ষ্য করুন সাফা কি সাফা শব্দের সহজ অর্থ হলো মধ্যস্থতা আর সহজ করে বললে সাফা মানে কারো মাধ্যমে যোগাযোগ করা আরও সহজ করে বললে সাফা মানে কারো মাধ্যমে সুপারিশ করা সাফা মানে আপনি চাকরি হারাতে বসেছেন কিন্তু আপনার চাচা বা মামা ম্যানেজার তিনি বললেন না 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 সে থাক সে ভালো তাকে রাখা যায় সে ভালো এটাই হলো সাফা কেয়ামতের দিন যখন আমরা চরম বিপদগ্রস্ত থাকব তখন কেউ একজন এসে বলবে না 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 সে থাক সে আমার সাথে তার জন্য সহজ করুন আমরা চাইবো যেন আল্লাহ আমাদের জন্য রসুল সাল্লু আলাই সাফায়ত কবুল করেন কিন্তু আল্লাহ বলছেন সেদিন তোমার জন্য সুপারিশ করতে কেউ আসবে না তোমার চাচা তোমার ভাই তোমার বাবা তোমার মা অফিসের বস কেউ না কেউ বলবে না আল্লাহ সে সে ভালো সে থাক কেউ আসবে না কেউ না এখন তো এখন তো এমন করার সুযোগ আছে যে তুমি আমার লোক এই নাও ভিআইপি পি পাস তুমি চলে যাও না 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 সেই দিন এই সুযোগ থাকবে না কোনো ভিআইপি টিকিট থাকবে না একমাত্র ব্যতিক্রম হলো যদি আল্লাহ কাউকে অনুমতি দেন সুতরাং এই বাক্যে বলা হচ্ছে কারো কোনো ক্ষমতা নেই সুপারিশ করার যতক্ষণ না আল্লাহ তাকে অনুমতি দেন কেউই সুপারিশ করতে পারবে না কিন্তু একটু ব্যতিক্রম আছে সেই ব্যতিক্রমটাই হচ্ছে গুরুত্বপূর্ণ সেই ব্যতিক্রমটা হলো কি যদি আল্লাহ অনুমতি দেন বুঝা গেল আচ্ছা না ইউহীতুনা বিশাইইম আইল ইলমিহি তারা কিছুই জানে না তারা তার জ্ঞানের পরিধির কিছুই জানে না ইল্লা ছাড়া বিমা শা চতুর্থ এবং ষষ্ঠ বাক্য দুটোই হলো আল্লাহর ঘোষণা এবং ব্যতিক্রম হিসাবে তার দেয়া সুযোগ সম্পর্কে বক্তব্য আকারে যেটা শুনবে সে বিশ্বাস করতে বাধ্য যে এটা মানুষের বক্তব্য হতে পারে না বারাকালকুম আসসালামু আলাইকুম